মাহে রমাদানকে স্বাগত জানিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগর উত্তর শাখা কর্তৃক আয়োজিত বিশাল স্বাগত র‍্যালি আমরা এই মুহূর্তে দেখছি। বায়তুল মোকাররম থেকে এই স্বাগত র‍্যালি বেরিয়েছে। নেতা কর্মীরা এই স্বাগত র্যালিতে যোগ দিয়েছে এবং আমরা দেখছি র্যালিটি বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে বেরিয়ে পল্টনের দিকে যাচ্ছে এই মুহূর্তে। রমজানের বাকি আর মাত্র একদিন, এর মধ্যেই স্বাগত র্যালিতে ইসলামী ছাত্র শিবির মিছিলে তাদের স্লোগানে স্লোগানে বলছেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনা সহ জামাত নেতা এটিএম আজহারের মুক্তির দাবিও করছেন তারা এই স্বাগত র্যালিতে। মিছিলটি এই মুহূর্তে বায়তুল মোকাররম থেকে ছেড়ে আসা মিছিলটি এই মুহূর্তে পল্টন মোড় পাড়ি দিয়ে কাকরাইল মোড়ের দিকে যাচ্ছে। অংশ নিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগর পূর্ব শাখার নেতাকর্মীরা।
আজহার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আমরা নিজেদের ঈমান এবং আমলের মাধ্যমে নিজেদের তাকওয়াকে মজবুত করে নেই। আমরা এই পবিত্র মাহে রমজানকে পুরো মাসটি জুড়েই ইবাদতের মাস হিসাবে পালন করার জন্য প্রস্তুতি গ্রহণ করি। আপনারা জানেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান আগমনের আগ মুহূর্তেই উনি তার পরনের জামা শক্ত করে বেঁধে নেওয়ার হাদিস রয়েছে রমজানে ইবাদত করার জন্য। এজন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, দিনের বেলা সিয়াম এবং রাতের বেলা কিয়ামের মাধ্যমে আমরা যেন আমাদের এই রমজানকে ঢেলে সাজাতে পারি এবং এই রমাদান শেষে সকলেই যেন আত্মতৃপ্তির ঢেকুর তুলে বলতে পারি, এই রমাদান ছিল আমার জীবনের সেরা রমাদান। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ হোটেল মালিক সমিতির যারা কর্তৃপক্ষ আছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, সারা দেশে হোটেল রেস্তোরাঁ দিনের বেলা বন্ধ রাখার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। তবে সীমিতভাবে কিছু হোটেল রেস্তোরাঁ অনুমোদন সাপেক্ষে খোলা রাখা যেতে পারে ভিন্ন ধর্মাবলম্বীদের জন্য। সম্মানিত উপস্থিতি, সকল ধরনের অন্যায় অশ্লীলতার পথকে রুদ্ধ করার জন্য রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা গ্রহণ করার জন্য জোর দাবি জানাচ্ছি। স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল এবং সোশ্যাল মিডিয়ায় কোনো ধরনের অশ্লীল প্রজ্ঞাপন, নাটক, সিনেমা যেন সম্প্রচার করা না হয়, সেই ব্যাপারে জোর দাবি আমরা জানাচ্ছি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম টেনে ধরে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর ক্রয় ক্ষমতা সাধারণ মানুষের নাগালের মধ্যে রাখার জোর দাবি জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, সকল ইমাম খতিবদের প্রতি আমাদের আহ্বান থাকবে, রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনার মাধ্যমে গুরুত্ব এবং মাহাত্ম্য তুলে ধরে সকল মুসলমানদেরকে রমাদানকে নিজেদের জন্য, জীবনের মাগফিরাতের জন্য, নাজাতের জন্য পথ এবং পাথেয় হিসেবে গ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান আপনারা জানাবেন, সে আহ্বান আপনাদের প্রতি রইল।